Mommy, mommy,
আজকে আমরা আসছি fishing এর সব জিনিসপত্র কিনতে।
এটা সেট আছে, $20 দিয়ে সব পাওয়া যাবে,
নিয়ে নাও, যেটা ভালো হয় সেটা নাও।
বুঝছো? এই যে হুক টুক আছে, সবই আছে, ফাতা টাতা সব আছে।
আমরা আজকে ফিশিং এর জন্য যে রড কিনতে আসছি, আমরা যাব কালকে ইনশাল্লাহ ফিশিং করতে। আমেরিকাতে আগে এসে প্রথমে এসে ফিশিং করতাম, বাট এখন আর করা হয় না, কারণ জান হওয়ার পর থেকে আমরা আমাদের লাইফ স্টাইল চেঞ্জ হয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ অনেকটা স্বাভাবিক।
ছোট ইয়া বড় হয়ে যাবে। $20।
আর কি কি লাগবে? এই যে ফিশিং এর কত কিছু আছে দেখি।
এটাই লাও দেখি, এটা $20, এটা ভালো হবে দেখি।
এই যে এগুলো হইতেছে ফাতা, আমরা বাংলাদেশে যেগুলো ফাতা বলি, এটা হইতেছে ফাতা।
এটা লাও, এটা $20। এটা খুব বড় করা যাবে, ছোট করা যাবে।
আমি জানি না, বুঝি না, যেটা ভালো হয় সেটা নাও।
এটা লাও, এটা দাম ঠিক, হ্যাঁ দাম ঠিক আছে।
এখানে বিভিন্ন ধরনের বক্স আছে যেগুলোর মধ্যে এই ইনস্ট্রুমেন্ট গুলো রাখা যাবে। আমার ঠান্ডা লাগে, অবস্থা খুবই খারাপ। এই যে এগুলো দেয় বড় মাছ ধরার জন্য। তারপরে যে ফিশিং নেট আছে, ফিশিং নেট লাগবে, একটা ফিশিং নেট নিতে হবে। হ্যাঁ, বিগ সাইজের একটা নিতে হবে, কারণ আমরা বড় মাছ ধরতে যাবো, আমরা ছোট মাছই ধরতে যাবো।
5 ফিট, এটা 5 ফিট 6।
এই যে কত ধরনের যে মাছ ধরার জিনিস আছে, আল্লাহু আকবার, কত জাতের।
এটা কত ফিট দেখি? এটা লাগবে
এই যে এখানে সুতা আছে, এগুলো সুতা, সুতা কোনটা নিতে হবে?
বাড়িতে আছে বলে সুতা একসাথেই আছে।
ও ও আচ্ছা, হ্যাঁ সুতা তো আছে, বাসায় আছে। ইয়ে লাগবে, কল লাগবে। কল কোনটা?
কি
ওই যে মাছ ধরে না যেটার মধ্যে, এই যে এই যে এই যে এটা,
দেখা যাবে, তুমি এলে একে একে করো। এই এখানে আছে সব।
এই যে এগুলো একটা লাগবে, যদি কেটে নিয়ে চলে যায় তখন এক্সট্রা লাগাতে হবে না।
ভাই এটা লাও, না হলে এটা লাও, এই যে এটাতে সব আছে।
দেখো যেটা ভালো হয় না, দেখি আমরা কোনটা নেই, একটু দেখে শুনে নিতে হবে। কত জিনিস, এই যে মাছ ধরা ব্যাগও আছে, এগুলা তো করে জিনিসপত্র নিয়ে যাইতে হবে মাছ ধরতে।
Mommy, this is good.
জি মা। ও তাই, তুমি নিবে এটা? আচ্ছা ঠিক আছে নিও। এই যে বড় বড় নেট উপরে আছে, যারা বড় মাছ ধরে, অনেক বিশাল বিশাল বড় বড়। চাকু আছে, যার যেটা লাগবে। টর্চ লাইট আছে রাতের বেলা মাছ ধরার জন্য।
ও, এখানে হ্যারিকেনও আছে, আমাদের বাংলাদেশি হ্যারিকেন। জিনিসটা সুন্দর তো, ওয়াও। ও, এটা আবার লাইটিং সিস্টেম, দেখি জ্বলে নাকি। ব্যাটারি নাই মনে হয় যতদূর সম্ভব, ব্যাটারি ঢুকাইতে হবে তারপরে এটা জ্বলবে। সাকলাইন দেখো, $20 করে দাম। মাছের খাবার তাই না, ওই দেখতেছে। এই যে এগুলো হচ্ছে ফেক মাছ, এগুলো টোপ হিসাবে ব্যবহার করেন। যেগুলো দেখায় জোরে টান দিলে মাছ মনে করে বড় মাছ আসে খাইতে যায়, তখনই আটকা পড়ে যাবে। কত জাতের যে এখানে রড আছে, আল্লাহু আকবার। তুমি দেখছো এই যে এখানেও আছে, দেখো অনেক সুন্দর। অবশেষে আমরা এই যে এই রডটা নিলাম, ফিশিং রড। এটা আমার জন্য, বাসায় আর একটা রড আছে আমাদের। কত কিছু যে কিনতে হয় ফিশিং এর জন্য জানতামই না। এই যে একটা বক্স, এটার মধ্যে ওই যে ভাড়া টাড়া রাখার জন্য, যে এগুলো হচ্ছে ফাতা। তারপরে হইতেছে এগুলা কি, এটা প্লাস, ও এটা ফিশ, ফেক ফিশ। তারপরে আরো নিচ্ছে এই যে এইগুলা ভাড়া নিতে হবে নাকি, এগুলা আরো নিবে। তারপরে যে হুকগুলা নিবে, হুক লাগবে আরো এক সেট। দেখি কালকে কি মাছ পাই। কি কি নিলা দেখাও। এটা নিলা? এটা
না এসো।
জায়ান অনেক এক্সাইটেড ফিশিং করার জন্য। অবশেষে আমাদের ফিশিং ধরার প্রজেক্ট শুরু।
বিশাল একটু লাল চা বানায় আনতে পারলে রে।
হ্যাঁ, মিস করলি রে, ভুলে গেছি যে চা একটু বানানো উচিত ছিল।
ভাইয়া এমন হুড়ুম হুড়ুম শুরু করছে,
আমি তো তোমার ডাকিনি পরে, আমি আর আমি বাইরে যেতেই করলাম ভাই।
ভাইয়ার ভয়ে আমরা তাড়াতাড়ি করে বের।
এই
ওরে আল্লাহ খবরে
আমি তো ডাকিনি তোমাদেরকে পরে আর।
ময়নাটা কি আসো।
এই যে আমরা এখানে খুব সুন্দর করে ফিশিং করবো, I think so. আমরা কি মাছ পাবো আদৌ? ইনশাআল্লাহ। হাতে কেন লাগায় না। পার্কটা অনেক সুন্দর। আমরা আসছি এখানে পার্কে ফিশিং করতে। এটা আমাদের ফার্স্ট টাইম এই পার্কটাতে আসলাম। পার্কটা অনেক সুন্দর, অনেক বড় একটা পার্ক। এত সুন্দর বাতাস হচ্ছে। আর সাকলাইন এখানে বড়শিগুলো সিপগুলো ঠিক করতেছে।
এই পানিটা কার? এটা কি আমাদের পানি? ও না, এটা অন্য কেউ রেখে গেছে।
দেখো পানি খোলা আছে কিনা আগে দেখো, খোলা থাকলে তো আমাদের বাড়ি মনে করো।
বোটিংও করা যাবে, এই পাশে বোট আছে। লেকটা অনেক সুন্দর। এই পাশ দিয়ে ওই পাশে আরো অনেক বড় চলে গেছে, আমরা ওই দিক থেকে আসলাম। খুব সুন্দর।
হাসি দিছে।
আমি কি ইয়ে বানাবো,
কি ওটা বানাও? হ্যাঁ,
চার বানাবো
চা বানাবে, চা টোপ
ইয়া নিয়ে আসতে তো।
কি? কর্ন, কর্ন নিতে হতো, ভুলে গেছি।
কোন
আর ফার্স্ট টাইম এরকম হবে, কত কিছু মানে অনেকদিন পর করতেছি আবার।
নেক্সট উইকে হবে, নেক্সট উইক যদি বৃষ্টি না থাকে।
ফিস পেলে কি করবা যা?
কি আছে? ওকে দেখি থামো।
বুঝছে না, আমি এটা ভালো বানাইতে পারি না, বেশি পানি নেই।
এই জিনিসটা কি?
পাতা
না না, এই যে এটা কি? হাতে ডর।
আমি আসছি এর মধ্যে। দেখো এরকম নরম হয়ে গেছে, কি করবো?
এটি করো আর নাই।
আরো আছে, আরো দেবো।
হুম,
ছোটবেলায় না নদীতে বসে খেলতাম।
এই মাছ আছে, বোঝা গেছে যে বাতাস, বাতাস হলে ভালো হয় না। ওই থেকে আর ভাড়াটা তো কমাইতে হবে।
দাও দেখি,
ধরো
তারপরে খেয়ে নেবে। আমি বললাম না যে দেখতে
আমি দেখি আর কটা ফেলে দিই দেখি।
খেলে দিলে আর খাবে না রিফাত।
এই খাই দিচ্ছে,
না, যেটা খেয়ে নিছে। হ্যাঁ, ওরা খায় পেট ভরে, ওরা খায় পেট ভরে গেলে আর আসবে না কিন্তু।
তুমি দাও না দিলে তো হবে না, তুমি দাওনি। ধরো তুমি বানাও, দেখি দাও দাও, ওটা মাখাচ্ছে, ওটা সুন্দর করে নাও দেখি। টিস্যু তো আনি নাই, বোতলে ঢুকিলাম।
ভাই, আপনার অনুভূতি ব্যক্ত করেন।
এই যে এলো, এই রিফাত একটা কাজও পারে না। এটা দিলাম আটা ছানতে, ইয়ে দেয় পাউরুটি, সেটা পাচ্ছে না।
আল্লাহ কতগুলো।
এতদিন সে রুটি বানায় বাড়িতে, অথচ আইডিয়া না কি করে ই করতে হয়।
আবু টাটা।
আপনার এটা পিৎজার ডো বানানো হাত ভাইয়া, এটা আমাদের রুটি বানানোর হাত না।
দাও দেখি, ছোট ছোট দাও, ছোট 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 মাছ
দাও একটু। ওটা কি সাথে?
পানির নিচে টাটা দেখালো।
ভাড়া, ওটা ভাড়া
How are you tata?
দাও,
How are you
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিন্তু বাইরে রাখো, এটা ই হয়ে যাবে।
tata?
এইখানে রাখো, এইখানে দাও।
ওখানেও আছে, ওখানেও আছে।
এই ধরো, এই ধরো, এই ধরো।
এই যে টাটা, মাহিনা, এই যে টাটা।
থাক ওখানে
আমি করি, আমি হাতটা আমি করি, দেখি আটাই করি।
মাছে ভর্তি হয়ে যাবে।
খা খা খা।
খাচ্ছে তো, যে খাচ্ছে তো।
এটা কি মা? থাকলেন? এই ফিশগুলা কিন্তু খাইতে মজা লাগে আন্টি।
সত্যি সত্যি ধরে ফেললো।
এখন হ্যাপি হয়ে গেছে স্যার। পানি নিয়ে এসো।
দাও তুমি আমি
সাবধানে যেও।
আন্টি এখন হ্যাঁ?
এ হে, আমার হাত চলে আসতেছে রে। কাইটা দেন ওগুলো, ক্রপ করেন।
আর সমস্যা নাই রে। সাপ ওই সর্বনাশ।
ধরো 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 ধরো,
এটা কি মা? এটা কি বাবা?
ফিশ ফিশ ধরবে?
এই এই কাটা লাগবে, কাটা আছে এই ফিশে।
হ্যাঁ দাও দাও দাও। এই ধরো দেখি।
Are you happy, Mama? Jan? Fish, yes. আমরা মনে হয় টোটাল 4টা মাছ পাইছি, 6টা। দেখি বাসার যায় কাটা লাগবে। তোমার অনুভূতি বলো।
দেখি আমি নতুন মাছ আসছি।
অনুভূতি বলবে না। পরন্ত বিকালে ঠান্ডা ঠান্ডা হাওয়া,
বিকেল আর কোথায় আছে?
সন্ধ্যা, একটু পর আজান হবে। আর এই যে আমাদের ম্যাডাম বসে আছে, বসে থাকে কাঁপিচ্ছে, স্যান্ডেল ছিঁড়ে গেছে সাপের ভয়ে। সবাই ফিশিং করতেছে সব দিকে। দেখো এইদিকে মানুষজন বসে আছে, এপাশে নতুন আরো কতগুলো দল আসছে। আর আমরা চিকেন খাচ্ছি এখন যাওয়ার মুহূর্তে।